আসসালামু আলাইকুম, আমি Lina Khalid বলছি মানিকগঞ্জ থেকে। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে বসে আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। Lina Khalid ফ্যামিলি ব্লগে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের welcome জানাচ্ছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। সন্ধ্যার সময় এই দেখতে পারেন যে কারেন্ট চলে গিয়েছে। শীতের দিনেও যে কতবার কারেন্ট চলে যায় বলার মতো না। যাই হোক, আমি এটা রাইস কুকারে বসিয়েছি, কিন্তু কারেন্ট চলে গিয়েছে যেহেতু এটাকে এখন আমি চুলায় বসাবো। আজকে আমি স্যুপ রান্না করব, ব্রোকলির স্যুপ। শ্রেষ্ঠ খেতে খুব পছন্দ করে, বলছিল কয়েকদিন ধরে, সেজন্য এখানে আমি কিছু ব্রোকলি নিয়েছি, এখানে ফুলকপি নিয়েছি, তারপর হচ্ছে এখানে গাজর, মটরশুঁটি, এগুলো দিয়ে আজকে হচ্ছে আমি স্যুপ রান্না করব। আমি চিকেনটা হচ্ছে সেদ্ধ করতে দিয়েছি, চিকেনটা সেদ্ধ হতে থাক। আমি এখানে এই সবজিগুলো এখন আমি কেটে নিব, কেটে ধুয়ে তারপরে একটু সেদ্ধ করে নেব। যাই হোক, আমি এখন ব্রোকলিগুলো এক এক করে কেটে নেব। সব সবজিগুলো কেটে ধুয়ে এখন আমি চিকেনের সাথে জাল করে নিচ্ছি। এখানে আমি গাজর, পেঁপে, ব্রোকলি আর ফুলকপি দিয়েছি আর মটরশুঁটি। আর এই যে দেখতে পাচ্ছেন একটা চিকেন পিস, এটা একটু সেদ্ধ হলে আমি পিস পিস করে কেটে এখানে দিয়ে দিব। এখানে আমি অল্প করে লবণ দিয়ে সেদ্ধ হতে দিচ্ছি। এখানে আমি কিছু টমেটো দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন ব্রোকলির স্যুপটা অনেকটাই হয়ে গিয়েছে, ভেজিটেবল স্যুপ আর কি। পাচ্ছেন আমার ব্রোকলির স্যুপ মানে আমার ভেজিটেবল ভেজিটেবল স্যুপ অলরেডি হয়ে গিয়েছে। আমি এখন এটা গরম গরম পরিবেশন করব। একদম সিম্পল চিকেন আর ব্রোকলি, ফুলকপি, গাজর, টমেটো দিয়ে একটা স্বাস্থ্যসম্মত স্যুপ রেডি করে ফেললাম। শীতের দিন বিভিন্ন ধরনের সবজি দিয়ে কিন্তু স্যুপটা খেতে বেশ ভালো লাগে। বাসায় আপনারা ট্রাই করবেন, বাচ্চা সহ বড় সবাই মিলে খেলে কিন্তু খুব ভালো লাগবে।
দেখতে পাচ্ছেন এখানে আমি কিন্তু অল্প করে এই কর্নফ্লাওয়ার কর্নফ্লাওয়ার দিয়েছি, আর প্যাকেটের যে ম্যাগি স্যুপটা আছে কর্ন স্যুপ, সেটা এখানে দিয়েছি টেস্ট বাড়ানোর জন্য, ভালো লাগে খেতে। যাই হোক, এখন আমি গরম গরম পরিবেশন করব। এই তো আমি স্যুপটা বেড়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, কালারটা ভালো হয়েছে। এখন আমি এখন শ্রেষ্ঠকে দেব খাওয়ার জন্য। নাও স্যুপ খেয়ে বলবা কেমন হয়েছে।
ওকে, অনেক মজা।
আগেই আগেই না খেয়েই মজা না? এই নাও চামচ দিয়ে।
এটা আমার।
হ্যাঁ এটা তোমার, যাও।
বাই, ভিডিও করে যাবো।
ওখানে কোরআন মুখ করে দেবো বা পানিটা গরম।
এই তো নানু। হুম, গরম কিন্তু শ্রেষ্ঠ,
অনেক মজা মা।
তাই না?
হুম।
ঠিক আছে খাও। এই তো আমি বাটিতে নিয়েছি, এখন আমি খাবো। আর এখান থেকে আজকে বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।